পবিত্র করারুল করিমের মধ্যে ওই জ্ঞান সম্পর্কে পাক অনেক আল্লাহ আল্লাপাক নাজিল করেছেন এর মধ্য থেকে আমি ছোট্ট একটি কারিমা আপনাদের সামনে উপস্থাপন করেছি আয়াত আপনাদের সামনে উপস্থাপন করেছি রসলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসে থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি এ হাদিসের আলোকে কিছু আলোচনা করার চেষ্টা করবো আল্লাহ যেন আমাদেরকে শুনে আমাদেরকে প্রত্যেককে যেন আমল করার দান করে শিক্ষা অর্জন করার কোনো বয়স নাই মানুষ জন্মের পর থেকেই কবরে যাওয়ার আগ পর্যন্ত শিক্ষা অর্জন করতে পারবে পারবে না কথা বলুন শিক্ষার কি কোনো শেষ আছে আমি যেটা জানি না আপনারা সেটা জানেন আমি যেটা জানি আপনারা সেটা জানেন না এই রকম হতে পারে আবার আমার চাইতে শত শত গুণ কোটি কুটি গুণ বেশি জানেন এমন পাক মানুষকে দান করেছেন করেছেন কিনা কিন্তু কিছু কিছু জিনিস আছেই শুধু একাডেমিক শিক্ষায় শিক্ষিত হলেই হয় না আপনার নৈতিকতা মূল্যবোধ আপনার মধ্যে তাকতে হবে আপনার মধ্যে যদি নৈতিকতা মূল্যবোধ না থাকে আপনার মধ্যে যদি শিক্ষা না থাকে আমরা একটা প্রবাদ পড়েছি শিক্ষায় জাতি মেরুদণ্ড শিক্ষায় জাতি মেরুদণ্ড আবার আমাকে সেটা বলি শিক্ষায় জাতি মেরুদণ্ড ঠিক আছে কিন্তু সুশিক্ষাটাই হচ্ছে জাতির মেরুদণ্ড কথা বলুন ঠিক কিনা সুশিক্ষাটাই হচ্ছে মেরুদণ্ড একটা হচ্ছে সুশিক্ষা আর একটা হচ্ছে কুশিক্ষা কথা বলুন ঠিক কিনা একটা সুশিক্ষা আর একটা কুশিক্ষা দেখবেন আপনার গোলে যদি সন্তান দুটি থাকে একটা শিক্ষা অর্জন করেছে শিক্ষা অর্জন করে এম এ পাস করেছে বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি দান করেছে গ্রহণ করেছে আর একটা ছেলে আপনার কোনো শিক্ষা অর্জন করে নাই প্রাইমারি শিক্ষা কিছু স্বাভাবিক শিক্ষা অর্জন করে ঘরে বসে আছে কিন্তু তার মধ্যে এমন কিছু নৈতিকতা মূল্যবোধ আছে এমন কিছু আচার আচরণ ব্যবহার তার মধ্যে আছে কিন্তু যে আছার আচরণ ব্যবহারটা যেই সন্তানটা এম এ পাস করেছে এই সন্তানের মধ্যে এই শিক্ষাটা নাই কথা বলুন ঠিক কি না আছে কিনা নাই দেখবেন যেই সন্তানটা পড়ালেখ করে নাই স্বাভাবিক কিছু জ্ঞান অর্জন করেছে কম পড়েছে কম বুঝেছে কিন্তু ওই সন্তানটা মাকে সম্মান করাটা কেমন জিনিস বাবাকে সম্মান করলে কি হবে বাবার সাথে কেমন ব্যবহার করতে হবে মায়ের সাথে কেমন ব্যবহার করতে হবে আত্মীয় স্বজনদের সাথে কেমন ব্যবহার করতে হবে পাড়া প্রতিবীর সাথে প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে হবে এই নৈতিকতা মূল্যবোঠা তার মধ্যে আছে কিন্তু যেই সন্তানটা এম এ পাস করেছে বাংলাদেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছে কিন্তু তার মধ্যে এই নৈতিকতার শিক্ষা নেই নৈতিকতা মূল্যবোধের শিক্ষা তার মধ্যে নেই আছার ব্যবহার তার ভালো নয় তার কথাবার্তা ভালো নয় মার সাথে যেভাবে কথা বলার সেভাবে কথা বলতে পারে না বাবার সাথে যেভাবে কথা বলার সেভাবে কথা বলতে পারে না বাবাকে যেমন সম্মান করার কথা সেভাবে সম্মান করতে পারে না মাকে যেমন সম্মান করার কথা সেভাবে মাকে সম্মান করতে পারে না কিন্তু যথই শিক্ষা অর্জন করুক না কেন সমাজের অনেক শিক্ষিত মানুষ আছে মাকে বাবাকে ভাত দেয় না কিন্তু যেই সন্তানটা বাড়ির মধ্যে আছে এই সন্তানটা নিজের মা বাবাকে নিয়ে ভালোভাবে দিন কাটাচ্ছে আর আমি এত কষ্ট করে সন্তানকে জন্মগ্রহণ জন্ম দিয়ে এই সন্তান গিয়ে দেখবেন বাল এই বাসার মধ্যে স্ত্রী পরিবার পরিজনকে নিয়ে বিনা কারণের মধ্যে বসে আছে কিন্তু মায়ের খবর নিচ্ছে না বাবার খবর নিচ্ছে না তাহলে এমন সন্তানের চাইতে আপনার যেই সন্তানটা কিছু শিক্ষা অর্জন করেছে সে সুশিক্ষা অর্জন করেছে মা বাবাকে কেমন করে সম্মান করতে হবে সেটা শিখেছে তার চাইতে এই এম এ ডিগ্রিওয়ালা শিক্ষার শিক্ষিত ছেলের চাইতে আপনার ঘরে বসে থাকা কম শিক্ষিত হাল্লা ছেলেটাই আপনার কাছে সবচেয়ে প্রিয় কথা বলুন ঠিক কিনা কথা বলুন ঠিক কিনা বাবার কাছে যদি ছেলে পাঁচটা হয় যদি একটা শিক্ষিত বেশি হয় বাবার কি যদি বাবার কুস যদি না নেয় বাবার ঘরে যদি সন্তান পাঁচটা হয় একটা যদি বেশি বুঝেও সবকিছু দেখে আমরা বুঝে কথাবার্তা খুবই ভালো কিন্তু বাবার খবর নেয় না মায়ের খবর নেয় না পরিবারের খবর নেয় না এই বুঝনে ওয়ালার নাম দুনিয়ার মধ্যেও নাই আখেরাতের মধ্যেও আল্লাহর কাছে নাই কথা বলুন টিকিরা সেই জন্য জ্ঞানটা হচ্ছে দুই ধরনের একটাই হচ্ছে সুশিক্ষা একটাই হচ্ছে কুশিক্ষা সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদ সূরা জুমার نوينا مريت المديا <سؤال> لا باك ربنا لا بندى اجيبوا بسم الله الرحمن الرحيم قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বল বলুন হাল ইস্তাউইল্লাযী যারা জানে আর যারা জানে না ইয়ালামুনা যারা জানে না ওয়াল্লাযীনা লা ইয়ালামুন আর যারা জানে আর যারা জানে না তারা উভয়কে সমান তারা কি উভয় সমান আল্লাহ পাক বলছিলেন যারা জানে আর যারা জানে না তারা কি উভয় সমান তারা কখনো বৈ সমান হতে পারে না কখনো সমান নয় তাহলে আল্লাহ পাক رب العالمین ডাক দিয়ে বলেন জ্ঞান অর্জনের কথা আল্লাহ পাক رب العالمین আয়াতের মধ্যে বলেছেন মুসলমান তোমরা জ্ঞান অর্জন করো তোমাদেরকে জানার জন্য আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন জানার জন্য বোঝার জন্য পাক ক্ষমতা দিয়েছেন এই জ্ঞান দিয়ে এই জ্ঞানটাকে বিবেকটাকে তুমি কাজে লাগাও তাহলেই তুমি জানতে পারবে কথা বলুন ঠিক আপনার সমাজের অনেক মানুষ বলে যে ছেলে যদি পাঁচটা হয় যে কয় তার বেনটা একটু ভালো আর একটার বেন ভালো না সেই জন্য তাকে পড়াবো আর তাকে পড়াবো না আজ কিনা নাই কিন্তু একটা বাবার দায়িত্ব হচ্ছে একটা মায়ের দায়িত্ব হচ্ছে সন্তানটাকে আপনি সর্বোচ্চ চেষ্টা করেও আপনার সন্তানটাকে জ্ঞান অর্জন করান এমন জ্ঞান অর্জন করান সুশিক্ষা অর্জন করান কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন সুশিক্ষা অর্জন করাতে হবে আপনার সন্তানকে যদি সুশিক্ষা অর্জন করাতে পারেন তাহলে এই শিক্ষাটাই আপনার দুনিয়া এবং আখিরাতের মধ্যে কাজে লাগবে কথা বলুন ঠিক কিনা কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন طلاب العلم فريضه على كل المسلمين আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম বলেন জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলিম নরনারীর উপর ফরজ প্রতিটি মুসলিম নরনারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ এখন একজন পড়বে আর একজন পড়বে না এই কথা বলেন না আল্লাহর নবী বলেন তলাবুল ফরিদাতুন আলা কুল্লিল মুসলিমিন প্রত্যেক মানুষের উপর প্রত্যেক নরনারী মুসলমানের উপর জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ জুড়ে বলুন সুবহানাল্লাহ আমার ভমরা আমার ময়না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ পাক রব্বুল আলামিন উন্যায় কায়তিন মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন উলাইকা কাল আনআমি আদল আতা আল্লাহ পাক ডাক দিয়ে বলেন এরা চতুষ পর্যন্ত নাই বরং তাদের চাইতে ও পদ প্রান্তজ কজরে বলেন কথা বলুন ঠিক কিনা চতুষ্পদ জানোয়ারের চেয়ে তো তারা নিকৃষ্ট যারা জ্ঞান থাকার পরও বুঝার পরও জানার পরও যারা বুঝে না জানার পরও যারা মানে না তারা গরু ছাগলের চাইতে আরো নিকৃষ্ট কথা বলুন ঠিক কিনা গরু ছাগলের চাইতে আরো নিকৃষ্ট বুঝেও যারা বুঝে না শুনেও যারা শুনে না দেখেও যারা দেখে না বোঝার মতন কমথা দিয়েছেন আল্লাহ পাক তারপরে যারা বুঝে না তারা চার পায়া জানুয়ারির আরো অনেক কথা বলুন কি না শ্রী পরে আল্লাহ সেই জন্য বলেছিলাম সুশিক্ষায় অর্জন করতে হবে সুশিক্ষা যদি অর্জন করতে হয় তাহলে আপনাকে হলে আপনাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে হবে আপনার সন্তানটাকে ইসলাম শিক্ষা দিতে হবে আপনার সন্তানটাকে নৈতিকতা মূল্যবোধ শিক্ষা দিতে হবে তা না হলে যেই সন্তানকে আপনি এম এ ডিগ্রি পাশ করালেন যেই সন্তানকে ডাক্তার বানালেন যেই সন্তানকে ইঞ্জিনিয়ার বানালেন যেই সন্তানকে আপনি প্রকৌশলী বানালেন এই সন্তান যদি আপনাকে সম্মান করতে জানে না আপনাকে খেদমত করতে জানে না আপনাকে ভালোবাসতে জানে না এমন সন্তানকে সমম সন্তান মানে কোনো লাভ হবে না যেই সন্তান আপনি মরার পরে এক একটা পাতা একটা সব একটা একটা লাইন কোরআন তেলাওয়াত করতে পারবে না যে সন্তান আপনি মরার পর আপনার জানাজা পড়ে দিতে পারে না এই সন্তান দিয়ে ওই সন্তান দিয়ে আপনার কোনো উপকার আসবে না কথা বলুন ঠিক কিনা আবার বাবার আমার ভাইয়া সাতটি আমলের সব আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাত সাতটি আমলের সব বন্দার মৃত্যুর পর কবরবাসী হয়ে গেলেও জারি তাকে এক নাম্বার হতে হচ্ছে যে ব্যক্তি কাউকে এলিমে ইলমে দিন শিক্ষা দিবে যদি কোনো মানুষ কোনো মানুষকে ইলমে দিন শিক্ষা দেয় ওই মানুষটা ওই মানুষটা মরার পর তার কবরের মধ্যে সব যাবে জুড়ে বলুন সুবাহ দুই নাম্বার হচ্ছে কোনো নদী নালা প্রবাহিত করে দিবে যদি কোনো মানুষ পানি পানি নিষ্কাশনের জন্য যদি কোনো নদী নালা যদি তৈরি করে দেয় প্রবাহিত যদি করে দেয় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমল নাবার মধ্যে মরার পরেও তার আমল নাবার মধ্যে সব লিখে দিবেন তিন নাম্বার হচ্ছে কোনো মানুষ যদি কুফকরণ করে দেয় কুফকরণ করে দিবে যেমন কোনো মানুষ পানি খাইতে পারে না পানির অভাবে মানুষগুলা মানুষগুলা মানুষগুলো খুব কষ্ট পাচ্ছে ওই পানির ব্যবস্থা যদি কোনো মানুষ করে দেয় কুফ যদি তৈরি করে দেয় তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন ওই মানুষের ওই মানুষের জন্য ওই মানুষের মরার পর তার আমল নামার মধ্যে সব পজবে বলুন সুবহানাল্লাহ চার নাম্বার হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কোন মানুষ যদি বৃক্ষ রোপণ করে যদি কোন মানুষ গাছ রোপণ করে যদি মারা যায় মারা যাওয়ার পর ওই গাছ থেকে মানুষ উপকারিতা লাভ করবে ওই মানুষ গাছ থেকে মানুষ অক্সিজেন লাভ করবে ওই মানুষ থেকে ওই মানুষগুলা মানুষগুলা সাধারণ মানুষগুলা যারা জীবিত থাকবে ওই মানুষগুলা বিভিন্ন ফল বক্ষণ করবে আর ওই মানুষটা যদিও মারা যায় কিন্তু ওই গাছটা রোপণ করার কারণে আল্লাহ আল্লাপাকুল আলীন তার আবলের মধ্যে সব লেখে রাখবেন দিবেন জুড়ে বলুন সোবাহর আল্লাহ মরার পরও তার আবলের মধ্যে নেখি চলতেই থাকবে যদি কোনো মানুষ গাছ রোপন করে দেয় যদি বলুন সোহার আল্লাহ পাঁচ নম্বর কোনো মানুষ যদি মসজিদ নির্মাণ করে গেলেন কোন মানুষ যদি মসজিদ নির্মাণ করে দেয় মসজিদ যদি নির্মাণ করে আল্লাহ ওই বন্দার আমল নামার মধ্যে সব লিখে দিবেন নেকি লিখতে থাকবেন দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় তো পাবে কবরে যখন চলে যায় মরে গেল তার এই নেকি আর বন্ধ হবে না তার আমল নামার মধ্যে নেকি লেখা হবে জুড়ে বলুন সুবাহ যা ছয় নাম্বার হচ্ছে আল্লার নদীর সন্ন্যাহানি হসে নাম বলেন উত্ত কোনো মানুষ যদি উত্তরাধিকারীগণ যদি রেখে যায় যেমন কোন মানুষ যদি কোরআন তেলাওয়াত করতে কোরআন শিক্ষা করতে পারে কোরআন শরীফ পড়তে পারে ওই রকম সন্তান ওই ওই রকম সন্তান ওই রকম আত্মীয় স্বজন যদি রেখে যেতে পারে মরার পরেও ওই বন্দার আমল নামার মধ্যে সব লেখা হবে জুড়ে বলুন সুবাহান্লাহ আরও জবান খুলে বলুন সুবাহান্লাহ سيد ما اولى انا محمد وعلى ما اولى انا محمد اللان تيم قبولكم <applause> <applause> বসো না চৌকের পর দা কুলে দৌ দেখব সোনার আল্লাহ আমার আমার ব্যানাম সেই জন্য সুশিক্ষা অর্জন করতে হবে দিনে ডিম শিক্ষা অর্জন করতে হবে আজ সমাজের মধ্যে শিক্ষা অর্জন করেছি আমরা নতুন করে দেশ স্বাধীন করেছি কিন্তু আমরা এখন পর্যন্ত সুশিক্ষায় অর্জন করতে পারি না কথা বলুন ঠিক কিনা আজকে যারা দেখা যায় সমাজের মধ্যে ফেসবুক ইন্টারনেট করলে দেখা যায় ইউটিউব করলে দেখা যায় যেই মানুষটা আপনাকে দিনের পর দিন পরিশ্রম করে আপনাকে শিক্ষা দিয়েছে শিক্ষা দিয়েছে দিন ইলিম শিক্ষা দিয়েছে যে কোনো ইলিমি শিক্ষা দেো না কেন এক যদি কোনো মানুষ আপনাকে শিক্ষা দিয়ে থাকে তাহলে একটি অক্ষর যদি আপনি কোনো মানুষের কাছ থেকে যদি অর্জন করে থাকেন তাহলেও ওই মানুষটা হচ্ছে আপনার জন্য আপনার উস্তাদ আপনার উস্তাদ আপনার উস্তাদ আপনার বাবার সেই তো আরো সম্মানিত বলে হুজুর কি বলছেন যেই বাবা আমাকে দশ মাস যেই বা মা আমাকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছে এই মা কেমনি আমার আমার উস্তাদের চাইতে আমার মার চাইতে কিভাবে উস্তাদ সচেষ্ট হয় আপনার মা এবং বাবার কারণে আপনার এই বিশাল পৃথিবী দেখেছেন কিন্তু এই উস্তাদের কারণে শিক্ষা অর্জন করার কারণে আপনি আপনি এমন কিছু শিখেছেন যেগুলো আপনার মা আপনার ভাবা আপনাকে শিক্ষা দিতে পারে না কথা বলুন ঠিক না সেই জন্য আমার ভাবের আমার বেরাম শিক্ষকের সম্মান আজকে আমরা জানি না এমন সন্তান আমরা দেখেছি শিক্ষকের গায়ের মধ্যে হাত তুলছেন আছে কিনা নাই শিক্ষকদের উপর হাত তুলতেছে শিক্ষকের উপর হাত তুলতেছে আমরা বিভিন্ন মনুষ্যদের জীবনে যদি আমরা তালাশ করি দেখতে পারবো হজরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহ থেকে একটা বর্ণনা এসেছে তিনি বলেন আমি যখন এলে অর্জন করার জন্য যখন আমার উস্তাদ জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা নূর দরবারে যখন গমন করতাম আর সেই সময় তিনি যদি ঘরের বাহিরে তাশরিফ না রাখতেন তখন আমি তার দরজায় আঘাত না করে দরজার মধ্যে আমি দাঁড়ায়া থাকতাম জুরে বলুন সুবহানাল্লাহ ছাত্র এবং শিক্ষকের মধ্যে কেমন সম্পর্ক ছিল কেমন আদব ছিল যে আমি যখন আমি যখন আমার উস্তাদের দরবারে যখন যাইতাম দরজার সামনে যদি দরজা করে থাকতো দরজার সামনে দাঁড়ায় দেখতাম আমি কোনো ডাক দিতাম না কোনো খবর দিতাম না করা করতাম